শুভ ষষ্ঠী বন্ধুরা, শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। হ্যাঁ, গৃহদেবতা থেকে শুরু করলাম। এর আগে প্রচুর কাজ গেছে, প্রচুর জোগাড় জান্তি করতে হয়, বোঝোই একটা ষষ্ঠী পুজোর প্রচুর জোগাড় জান্তি করতে হয়। তো কিভাবে করেছি একটুখানি দেখাবো, তারপরে তোমাদের এই গৃহদেবতাকে পুজো দিয়ে আজকের ষষ্ঠীর ব্লগটা শুরু করলাম। এই দেখো, আমি পুজোটা দেখাইনি, কারণ পুজোটা আমি দেখাই না। তো দেখো, এই যে আমার গৃহদেবতা ওং, আমি ওঙের উপাসক। এই ওঙের উপাসক। আমাদের ষষ্ঠী পুজো ঠাকুর বাড়ি যেতে হয় না, আমাদের এই ওঙের মধ্যেই সব, এবং এখানেই আমাদের সব পুজো, এখানেই ওঙের মাধ্যমে আমরা সবটা করি। আমরা নিয়ম সব পালন করি, কিন্তু আমাদের এই ঠাকুরের কাছে সবটা নিবেদন করে আমরা ষষ্ঠী উদযাপন করি, ঠিক আছে? তো সেরকম আজকেও অন্যথা হলো না, আমি ষষ্ঠী পুজোটা করলাম, করে আজকে মেয়ে জামাই চলে এসছে। তো চলো আজকের শুভ সূচনা করে ফেললাম। দেখতে থাকো ব্লগটা, নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। কিভাবে আজকে জামাই আদর করি, কিভাবে জামাই বরণ করি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে অলরেডি দুজনে চলে এসছে, আমি পুজো দিচ্ছিলাম সেই জন্য সেই সুযোগে এসছে। এটা কিন্তু ষষ্ঠী চুড়িদার পরে চলে এসছে। তো এই যে চলে এসছে আমার মেয়ে জামাই। তো চলো এবার ওই যে ফোন নিয়ে বসে গেছে। আজকের দিনের বাচ্চারা যে যাতে অ্যাট্রাক্টেড হয়ে গেছে, ওই দেখো গেম নিয়ে বসে গেছে। তো চলো শুরু করি জামাই আদরের প্রথম পর্ব। চলো, মোটামুটি ষষ্ঠী সব গুছিয়ে নিয়েছি। দুব্বো এখন কেনা দুব্বো, তো আমাদের 6 কুড়ি 6টা দুব্বো লাগে। সেই ষাটের জল টল সব রেডি হয়ে গেছে, আমার স্নান টান হয়ে গেছে। তো তোমরা দেখলে পুজো করার পরে আগে কি করেছি, ডালা টালা সেই যেগুলো গিফট সমস্ত গুছিয়ে নিয়েছি। এবার আশীর্বাদ পর্ব চলবে। দুটো পাখা দেখছো, একটা নিয়মের পাখা আর একটা জামাইকে হাওয়া দেওয়ার পাখা। তো চলো আশীর্বাদের পর্ব শুরু করি। একটা ছোট্ট আশীর্বাদের পর্ব আগে সেরে নিই। যাও যাও যাও, বসো ওখানে, বসো ওখানে বসো। বাবা, কিসের হাওয়া আসছে? এসির হাওয়াটা।
মাথাটা তোলো।
একটা ছবি তোল তো।
ঠান্ডা ও জামাই ঠান্ডা ঠান্ডা, আমার জামাই ঠান্ডা, তবুও আর ঠান্ডা দেওয়া চাই না। না দাঁড়াও, এ নাও আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। আর মেয়ে কিন্তু মেয়েটা পরেই এসছে না। আর একটা জিনিস উপহার দিয়েছি, সেটা মেয়ে পরে বলবে। এরিয়া বাবানকে একটা নতুন জামা পরা। এই নে বাবান, এই নে।
চান করবে তারপর।
বাবানের জন্য প্রত্যেকবার একটা করে খেলনা থাকে। এ নাও খোলো, ঠিক আছে? 3 4 5 6 হয়ে গেছে। অন্যবার মোটা মোটা দড়ি থাকে। জামাই ষষ্ঠীর সামান্য একটু আয়োজন, কালকে তাও মিষ্টি ফুরিয়ে গেছিলো।
এটা নাকি সামান্য আগে
এই যে আমার জামাই হচ্ছে মিষ্টি লাভার। এই যে সব ফল খায় না বেশি, হ্যাঁ ফল খায় না জন্য একটা
তাও অন্যান্য বছরের থেকে কম পদ আছে। ওই যে তোমার শুকনো মিষ্টি নেই মনে হয়।
কোনো ই নেই, এগুলো বেশি দিন থাকবে না, খেতেই হবে।
কি নেই, খেয়ে নাও, দাঁড়াও। তো এই যে হচ্ছে সকালের জামাই বরণের পরে যে সকালের খাবার, এই যে জামাই সকালের খাবার। এইবার তারপরে এটুকু দেখতে থাকি। এটা মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, মায়াপুরে গেছিলাম গত মাসে, তো সেটা দিয়ে হাওয়া না দিলে হয়। এই যে জামাইকে হাওয়া দিচ্ছি, জামাই এবার খাচ্ছে। খাও বাবান, খেয়ে নাও।
না বাবা না,
জামাই ষষ্ঠীর জামাই তুলে ফেলেছে।
মুখে দাও, মুখে দাও, খাও।
আচ্ছা বসো, এখানে বসো, এখানে বসো।
এই জামাই খেয়ে নিয়েছে।
জামাই
আয় এদিকে,
এই যে একটু হাওয়া করি মিষ্টি, এগুলো মিয়ামোড় থেকে আনানো।
আম করে খেয়ে নাও, ইঁদুর ছাড়া ভয় মরে।
এই যে তোমার, এই যে তোমার রসের মিষ্টি, এই যে তুমি রসের মিষ্টি ভালোবাসো। একটু হাওয়া করি।
এই ছেলেকে খাই দাও,
এই ফ্যানটা অফ কর, এসি চলছে তো, ফ্যানটা অফ কর,
কেন
দরজা বন্ধ করো, ছেলেকে ঘরে নাও।
একটু হাওয়া করি আগে জামাইকে। এই সকালবেলার ষষ্ঠী পুজো টুজো সেরে তোমরা দেখলে না, পুজোর কিছু আমি শেয়ার করি না, কারণ করি না। যাই হোক, করে টোরে নিয়ে এই যে সকালবেলা মেয়ে জামাই চলে এসছে। তো
মা, বাবানের জন্য এটা আরেকটা আছে।
হ্যাঁ দিয়ে দেবো, ওটা দেবো, আছে তো, সব আছে, সব কটাই আছে আর একটা করে।
মানে আমি বললাম বাবান যে ওইটা পছন্দ করবে তাহলে ওইটাই নিয়ে আসলাম।
হ্যাঁ তো এই যে সকালের টিফিনটা করে আমরা একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পরে দুপুরের আয়োজন, দুপুরের কথা সেটা পরের পাটে তোমরা দেখো, দেখতে থাকো ক্রমশ, নিশ্চয়ই ভালো লাগবে। এই যে মিনিট সেকেন্ডের মধ্যে আমার বিছানার অবস্থা দেখো, এই যে। তো চলো ওরা খেয়ে নিক, তার সাথে এবার আমি একটু খেয়ে নিই, কারণ আমিও না খেয়ে রয়েছি।
কেন কেন?
এবার বল মা কি গিফট দিয়েছে, বল বল কি দিয়েছি বল।
আসলে আমার একটা ফ্রিজ ছিল, ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, মানে প্রবলেম দেখা দিয়েছিল, বরফ জমে যাচ্ছিলো।
নষ্ট না, প্রবলেম দেখা দিয়েছিল।
তা আমি আরও দুজন মিলে আলোচনা করছিলাম যে একটা ফ্রিজ নেব। তো এই আলোচনা হয়তো এখানে বসেও কোনোদিনও হয়তো আমরা দুজন করেছি, মা বাবা সেটা শুনে নিয়েছে। হট করে একদিন এরকম ইয়েতে মানে ওই যেখানে থেকে কেনে সেখান থেকে নিয়ে, গ্রেট ইস্টার্ন, হ্যাঁ ওইখান থেকে নিয়ে আমার বাড়িতে সকালবেলা দেখছি হট করে হাজির।
গ্রেট ইস্টার্ন,
আমাকে ফোন করছে, দেখছি বিশাল বড় একটা ফ্রিজ পাঠিয়ে দিয়েছে। সেই ফ্রিজটা তোমরা দেখতে পারবে মায়ের ব্লগে, ফ্রিজটাই দিয়েছে।
যদি থাকে, ফুটেজটা তুলে রেখেছিলাম, যদি থাকে।
হ্যাঁ হ্যাঁ, যদি থাকে তাহলে মায়ের ব্লগে নিয়ে দেখতে পারবে।
হ্যাঁ এই যে ভালো হয়েছে, পছন্দ হয়েছে তো?
আমাদের টাকা বেঁচে গেল।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, বিশাল পছন্দ।
এই কুর্তিটাও কিন্তু জামাই ষষ্ঠী উপলক্ষেই। আর জামাই এখনও নতুন গেঞ্জি পরেনি, দুটো গেঞ্জি আনা হয়েছে ইনার জন্য, 4-5টা আনা হয়েছে। এই যে সব এখানে স্টোর করা আছে। আর কালকে একটা শাড়ি তোমরা আগের ভিডিওতে দেখেছো, কালকে একটা শাড়ি এসছে, তো ওই জন্য ওই শাড়িটাও আমি এই ডালায় দিয়ে দিয়েছি। যদি মেয়ের পছন্দ হয় মেয়ে পরবে, মা আর মেয়ের তো কোনো ব্যাপার না, তো ওই জন্য এখানটা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে আশীর্বাদ পর্বটা করেছি, কারণ এই টেবিলে খাওয়া টাওয়া হয়। পাঠিয়ে দাও ওখানে। তো দেখতে এলাম তোমাদের, দেখালাম এটা গ্রেট স্ট্যান্ড। ভিডিওটা জামাই ষষ্ঠীর দিন যাবে। তো একটা সারপ্রাইজ দেবো বলেছিলাম তোমাদের মেয়েকে। মেয়ের বিয়ের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, তো খারাপ হয়ে যায়নি, ছোট আটছে না তার, তো কনফিউজড। এই ফ্রিজটা ভীষণভাবে পছন্দ, আর একটা ওইদিকে আছে হায়ারের পছন্দ। তো সকালবেলা ওকে কায়দা করে জিজ্ঞাসা করেছিলাম যে আমার একটা বান্ধবী ফ্রিজ নেবে, শোনাই কি কেমন ফ্রিজ নেবো রে? তা ও বললো যে স্যামসাং কিংবা হায়ার বলো মা, আমার তো হায়ার স্যামসাং দুটোই পছন্দ, তা শুনে নিয়েছিলাম। তো এটা স্যামসাংয়ের আর ওটা হায়ারের, তো দেখি দুটোর মধ্যে একটা সিলেক্ট করব। তো চলো দেখা যাক, অন্য একটা কিছু দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে দেখি ফ্রিজটাই দিয়ে দিই। <laughs> চলো
কি বিরাট ফ্রিজ, কোথায় ছিল একদম ছোট, সেখান থেকে এখন বিগ সাইজ।
না না তুই, আমিও তো বুঝতে পারিনি, দোকানে এত বড় লাগেনি তো।
তুমি এত,
বাবা ধরেছে, বাবা ঠেলে দে, ঠেলে দে বাবা, ঠেলে দে, ঠেলে দে বাবা, ঠেলে দে।
আমি প্রদীপ কাকুর মাথার বাবা
শাশুড়ি শাশুড়ি লুক দেখো, চুলটাও আঁচড়াতে পারিনি, কি তাড়াহুড়ো যে করেছি। তার মধ্যে আজকে আমার হেল্পিং হ্যান্ড 9:30 এসছে। কি তাড়াহুড়ো করে করেছি, রেডি, সবটা রেডি নিজে করেছি, কালকে রাত অবধি রেডি করেছি, আজকে সকালে দেখো দেখতে তো কোনো ব্যাপার না, কিন্তু এটা রেডি করতে কিন্তু অনেকটা সময়।
হ্যাঁ ওকে খেতে দাও না।
তারপরে পুজো আর্চা করা, ফলমূল কাটা, এগুলো তো আর কাউকে দিয়ে করানো যায় না। প্রচুর সকাল থেকে হ্যাপা গেছে, এখন মনে হয় কটা বাজে বুঝতে টাইমও ভুলে গেছি। তো যাই হোক, এই যে মেয়ে জামাই খাচ্ছে, হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে।
না, খেতে খেতে দুটো
এবার আমি একটু কিছু খাবো, খাওয়ার পরে দেখি এবার ওরা রেস্ট করুক, করার পরে সেকেন্ড পার্ট তোমাদের সাথে আসছি। চলো, একটা ইচ্ছা আছে একটা লেটেস্ট কিছু করব, চলো দেখতে থাকো।
সব দিও না তাই বলে।
আর মেয়েকে তোমাদের বললাম, তোমাদের ব্লগিংয়ে বলেছিলাম, ভিডিওতে বলেছিলাম কন্ট্রোভার্সি চ্যানেলে যে আমার একটা ফ্রিজ অন the way বলেছিলাম তো তোমাদের, এইটাই সেই অন the way একটা ফ্রিজ। সেই ফ্রিজটাই ওরা আলোচনা করছিল, কানেই চলে গেছে। তো ওরা এ মাসে কিন্তু, মানে আজকে মাসের 1 তারিখ, এ মাসে কিন্তু আমি তার আগেই এই দেখো ঘুমটু দিয়েছি, তার আগেই এই দিয়ে দিয়েছি।
আমার দিকে দাও।
সারপ্রাইজ বেশি ভালো হয় দেখো অন ক্যামেরা কিন্তু, বলো সোনার চামচ দিয়ে খাওয়াচ্ছি দেখো জামাইকে, সোনার চামচ।
পিতলের চামচ বলছে সুতরাং তামার চামচ।
সোনা কি বল, বলো দিলীপ, বলো কোন মিষ্টিটা বেশি ভালো? তরকারি খেলা হবে না, না বলো কোনটা বেশি ভালো? এবারকার নতুন দোকান চাকদা, এবারকার নতুন দোকানের মিষ্টি এগুলো কোনটা বেশি ভালো?
এই দোকানের মিষ্টিগুলো ভালো বলো।
সব টেস্ট করো, কোনটা ভালো এই মিষ্টি?
আমি এগুলো এখনো টেস্ট করিনি, এগুলো আজকে খেতেও পারবো না, এটা রয়ে শুয়ে খাবো।
হ্যাঁ কোনটা ভালো?
ধরবই না।
হ্যাঁ তাহলে কোনটা খাবি?
আমি খেয়েছি এই দইটা খেলাম ব্যাপক খেতে।
এইটা দই, এটা হচ্ছে ভুলে গেছি এটাকে ক্ষীর, আর এটা হচ্ছে কসুরি, কি কি যেন এটা কি যেন না ওই কেশর দিয়ে বানানো, আমি বলতে পারবো না নাম, কালকে শুনেছিলাম ভুলে গেছি।
ক্ষীর টির হবে,
তো এই হচ্ছে, বলো বলো এই রসগোল্লাটা কেমন? হ্যাঁ ভালো।
ভালো।
এই দেখো, এই দেখো টপাত করে খেয়ে নিল। রসগোল্লা খেতে আমার জামাই খুব ভালোবাসে।
অল্প অল্প করে খাওয়া, তারপর পরে ওখানেও খেতে হবে।
দেখি কতটা খেতে পারে জামাই।
আরে তুমি নিয়ে আসো, যাও খাবার
আনছি আনছি আনছি, জামাই কতটা খেতে পারে আগে দেখাই তোমাদের,
তুমি আগে থালি দাও।
আয় বাবা না, এখানে এই
তারপরে এবার একদম ফল আনিনি। দেখ তোমরা হয়তো ভাববে যে শাশুড়ির গিফট, শাশুড়ির গিফট সবসময় পছন্দ হয় না তো, ওই জন্য এই কাঁচিটা রাখ, কাঁচিটা রাখ, ওই জন্য সব টাকা ধরে ধরে দিয়েছে, টাকা ধরে দিয়েছে।
না কালকে বাজারে,
আমাকে দিয়েছে, আমার মানে শ্বশুরকে দিয়েছে, শাশুড়িকে দিয়েছে, বড় মাসি, ওর বড় মাসি আর একটা হচ্ছে মেয়ে, এটা আমার বড়দির, ও এটা মেয়ে, যাই হোক ও ওটা ওর একটা সন্তান, যাই হোক বড় মাসি আব্বা আব্বা বলে ডাকে বড় মেশোকেও ছোট্টবেলার থেকে, তো ওদেরও সব টাকা ধরে দিয়েছে যে এখন আমাকে টাকা দিল, তাই আমি বললাম বা ভাবলাম, তা বলছে সবাইকে নাকি গোটে গোটে টাকা দিয়েছে, বলছে ওই যে
হ্যাঁ পছন্দ হবে না কি হবে না জানি না। তারপরে ওর ডিউটি ছিল, কেনারও সময় পাইনি, আর পছন্দ হবে কি হবে না জানি না, ওই জন্য
শুনতে পেয়েছো? হয়ে গেছে খাওয়াই, দেখো কিচ্ছু খাইনি। কেন কি হলো?
আর ফলগুলো তো খাও, ফলগুলো খেয়ে নাও, ফলগুলো খেয়ে নাও।
ফলগুলো তো খাও, ফলগুলো খাও, আর খাবে না বলছে। এখনো দুপুরের খাবার বাকি আছে, তো সকাল হলো। চলো দুপুরে যা খাওয়াবো রাতে মোটামুটি খেতে হবে না, এটুকু বলতে পারি।
তারপরে দুপুরে খাবার।
এই যে খাওয়া হয়ে গেল, দেখো দেখো উঠে চলে যাচ্ছে, দেখো হয়ে গেছে খাওয়া। বাপরে বাপ, কোনো রকমে রেডি হলাম। দুপুরবেলা এখন 12:45 বাজে, বেরিয়ে যাবো এক জায়গায়। তো চলো সেকেন্ড পার্টটা কোথায় পাবে, দুপুরের ভোজ, জামাই ভোজ, খুব তার বুঝতে পারছো তো ভীষণ একটা শাশুড়ি শাশুড়ি শাড়ি পরে নিয়েছি। চলো বেরিয়ে যাই, নিচে যাই। এই যে পাড়ার সব মেয়েরা দেখো এসছে, আর আমি পাড়া থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো ওই দেখো লুকিয়েছে আর একটা, দেখেছো তো? ওই যে ওই যে ওই যে এই যে এটা একটা দাদার মেয়ে, এটাও একটা দাদার মেয়ে, এটা বড়দার মেয়ে, এটা মেজদার মেয়ে, মানে পাড়াতো তো।
ও যায়নি বলে তাই।
তো যাই হোক, হ্যাঁ পাড়াতো তো বলছে, পাড়াতো তো।
হ্যাঁ পাড়াতে তো বললে আর হবে না, খেলবো না, খেলবো না, পাড়াতে।
তো বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি কন্টিনিউ করো, অবশ্যই দেখতে পাবে, বুঝতে পেরেছ হয়তো। তো জামাইকে গরমের মধ্যে নিয়ে যাচ্ছি, চলো জামাই ভোজ করতে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি।
আসি, আসলে তারপরে চ যাই। ও চাবি
প্রচণ্ড রোদ, ওই জন্য সানগ্লাসটা পরে নিলাম। গাড়ি বার করা হয়ে গেছে, গাড়িতে অবশ্যই গাড়িতে যাব।
বাবা
তো চলো, সব হাসি ঠাট্টা ইয়ার্কি হচ্ছে, মোজ মস্তি, সব শালিরা, শালিরা সব বড় বড় শালি। তো চলো যাই, তারপরে তোমাদের বাদ বাকিটা আপডেট। জানি না আজকে ভিডিও কত বড় হয়ে যাবে, ফার্স্ট পার্টেই দেখলাম অনেকটা বড় হয়ে গেছে, সেকেন্ড পার্ট কতটা বড় হবে দেখা যাক। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। জামাই ভোজ চেঞ্জ করেনি, এই যে আমার নাতির পোশাক, হ্যাঁ
ডিজাইন, মানে এটা ফ্রেঞ্চ ফ্রাই হাত দিয়ে খাচ্ছে।
পোশাক একটা পরেছে।
দেখলাম টাইম দেখলাম রোদ
আর ওদিকে আমার জামাই দেখি একটু তাকাও, হ্যালো হ্যালো, ওই দেখ জামাই গাড়ি মুছছে। ও জামাই একটু দেখাও, এই দেখে, ওই যে এটা হচ্ছে জামাইয়ের নতুন গেঞ্জি, জামাই গাড়ি মুছছে। চল তুই, হ্যাঁ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, দাঁড়া, হ্যাঁ বল।
ডবল চশমা পরেছে। ছাতাটা চড়াও, ছাতাটা চড়াও বাবান, ছড়। হাই।
হ্যাঁ আমার ওই যে হাজব্যান্ড,
ব্যাঙের মাথা বিদেশি কত করো দিলে
এইবার সবাই মিলে বেরিয়ে পড়বো। চলো, অসম্ভব গরম,
ইয়েতে কমিয়ে দাও,
কি করে দেবো?
এসিতেও কিভাবে ঘামছে সবাই। চলো স্টার্ট করলাম।
কমা 26, আরো কমা, 20-তে দাও।
বাবান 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 বলো হাই। কি গলায় আওয়াজ নেই? হ্যাঁ ঘুম পেয়ে গেছে।
সিট বেল্ট পরে
চলো রাস্তা দেখো, কি অসাধারণ রাস্তা,
উপর থেকে নেমে গেলাম, তারপরে বলেছি।
রাস্তা এমনিতেই। চালা, তুই গাড়িটা একটু চালিয়ে দে তো বাবা। কি দারুণ রাস্তা দেখো। রাগী শ্বশুর বসে আছে সামনে, রাগী শ্বশুর। দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে এসছি, ভুল করে এগিয়ে গেছিলাম, তারপরে আবার চলে এসছি।
দাঁড়াও, নেমে যাও। হ্যাঁ নেমে যাও, নেমে যাও।
নেমে যাবো
হ্যাঁ
তো। দেখো চলে এসছি মাদার্স হাটে। আজকে দুপুরবেলা এখানেই, আগেই ফোনে কথা বলে রেখেছিলাম, কালকে রাতেও কথা বলেছি, বলেছে চলে আসবেন, একটু সময় দেবেন, জামাই ভোজের ব্যবস্থা এখানে আছে। তো চলো যাই, ভেতরে যাই, ওরা নামছে, গাড়িটা পার্কিং করছে। ধরবো? আসো। রাগী শ্বশুর এইসব হোটেল টোটেলে খাওয়া একদম পছন্দ করে না, জোর করে আসো একটা, এই যে জোর করে নিয়ে এসছি। চলো, রাগী শ্বশুর। এর আগের বার দুবার দেখেছো না, মাদার সাথে ও আসেনি, একদম পছন্দ করে না বাইরের খাবার, তবুও আজকের দিনটার জন্য এসছে। চলো যাই, ভেতরে যাই, ভেতরে গিয়ে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক ভিড় দেখো, বাজে 2টো, টোকেন নাম্বার, সাংঘাতিক ভিড়। সব জামাইরা আজকে মাদার্স হাটে চলে এসছে।
বসে আছি দেখো, লাইন দিয়ে বসে আছি টোকেন নিয়ে। দেখো কি প্রচণ্ড ভিড় এখানে। সত্যি কথাই যদি আগে জানতাম যে এতটা ভিড় হবে, কালকে রাতেও কথা বলেছি, তখনও বুঝিনি এতটা ভিড়। বলেনি, বলেছে আসবেন, আমাদের একটুখানি সময় দেবেন, হ্যাঁ করে নেবো। এতটা ভিড় বুঝতে পারিনি। যদিও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি, সকালবেলার খাওয়া দাওয়া তোমরা দেখেছো, তবুও এখন প্রায় 2:30 বাজে, এখনও বলছে 1 ঘন্টা। তো যাই হোক, এটা একটা চরম শিক্ষা হলো, কারণ সত্যি কথাই আমি ফোনে কথা বলেছিলাম পরপর দুদিন তিন দিন, বলেছিল কোনো অসুবিধা হবে না আসুন, কিন্তু এখানে আসার পরে সে ফোনটা আর ধরছে না। অনেকবার ফোন করেছি, বিজি বলছে। তো যাই হোক, ওয়েট করতে পারি, কোনো ব্যাপার না, কিন্তু বাচ্চাটা রয়েছে তো ওই জন্য। আর সত্যি কথা আমার হাজব্যান্ড খুব টাইমের মধ্যে খায়, যদিও এখনও কিছু বলেনি, কিন্তু যখন তখন দপ করে উঠবে, কারণ ওর ধৈর্য খুব কম। দেখা যাক, এখনও পর্যন্ত ওকে বসিয়ে রেখে এসেছি, বসে আছে ওখানে কুলারের সামনে। আমি একটু সাইডে সরে এসেছি, আর ধৈর্য নিতে পারছি না। আর ওদিকে মেয়ে জামাই বাচ্চাটা পিছনের দিকে একটা পার্ক আছে, ওই পার্কে গেছে। দেখা যাক, এখনও গেলাম, বললো যে দুটো টিকিট একসাথে কেটেছি, বললো যে এখনও 1 ঘন্টা ওয়েট করুন। দেখা যাক, চলো। লটারি পেয়েছি, তিনটে 14টা লটারি পেয়েছি। ওই যে উনি যাচ্ছে মনে হয় সঙ্গে। চলো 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 চলো। যেটা চেয়েছিলাম, যে ঘরটা দুটো টিকিট কেটেছিলাম, ওই মাটির ঘরটাতেই পেয়েছি। চলো, এইটা 5 জন আমরা। হ্যাঁ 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 বাদ হয়ে যাবে। হ্যাঁ, লটারি পাওয়ার মতো অবস্থা আজকে। দেখো লটারি ঝমঝম, হ্যাঁ লটারি পেয়েছি আজকে সত্যি। এত এসছি এখানে। কি কর মেনু দে, ওই যে জামাই ষষ্ঠীর ভোজটা দে, যেটা ওই যে একটা ওইটা দে, আর হচ্ছে হ্যাঁ ফটাফট দে, ফটাফট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, যে ওনারাও আজকে ব্যস্ত। চলো, কোথায় গেল আমাদের গুলো? চলো অর্ডারটা দিচ্ছি, অর্ডারটা দিয়ে ফিরছি। চলো দেখা যাক কি কি অর্ডার দেয় মেয়ে। টায়ার্ড লাগছে খুব, তো দেখি। 2 ঘন্টা বাইরে বসে ছিলাম, এবার ভেতরে এসে অর্ডার দিয়ে বসে আছি জামাই ষষ্ঠীর ভোজ খাওয়ার জন্য। তুই দেখো মেয়ে কি বলছে শুনি। কি কি বললি, কি বললি, কি বললি? হ্যাঁ, এদিকে আসো। বরটা কিন্তু খুব রাগী, কিন্তু আজকে রাগিনী।
দিলীপের ভালোই লাগে।
হ্যাঁ আমার জামাই তো।
এই যে চলে এসছে অর্ডার। এইটা এটা এখানে এখানে। ও আচ্ছা, দুটো তিনটে থালির অর্ডার করেছি। এই যে যেভাবে দেখিয়েছিল সেভাবে না, এখানে একটা থালি, তিনজনের তিনটে থালি। এই যে আমার বরের থালি এটা, এটা আমার জামাইয়ের থালি, এটা মেয়ের থালি। আমার থালি নেই, আমার আজকে ফলার। দেখা যাক। যে দই কাতলা, এটা পাতলা খাসির ঝোল।
এটা আবার অর্ডার দিতে হবে নাকি?
এই দেখো পাতলা, এটা একটা বাটিতে দেওয়া যাবে না?
হ্যাঁ,
একটু বাটিতে সার্ভ করে দিন না। আচ্ছা, থালাতে কি আছে দেখি।
উনি থালাতে দিয়ে দেবে।
বাসমতি রাইস, সাদা ভাত, আলু ভাজা, ডাল, স্যালাড, এটা কি দই মনে হয়, রসগোল্লা, এটা চাটনি, এটা এটা মনে হয় ধোকা, এটা একটা তরকারি বলতে পারছি না এই কিন্তু মানে ই দিয়েছিল।
মিষ্টি কেন?
আর এদিকে আমরা স্পেশাল একটু খাসির মাংসের পাতলা ঝোল, আর এদিকে কাতলা, কাতলা কিনে রিয়া ওটা দই কাতলা। আর অর্ডার দিয়েছিলাম ডাব চিংড়ি টিংড়ির অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেগুলো নেই, পাওয়া গেল না। দেখা যাক, এরপরে আইসক্রিম দেবো। তো যেভাবে অ্যাড করেছিল, অ্যাডে তোমাদের দিয়ে দেবো অ্যাডের পিকটা, যেভাবে অ্যাড করেছিল, আর দর্শনদারি অ্যাড করেছিল, কিন্তু সেগুলো কিছুই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, যা পাওয়া গেছে এখন তাই খাবো, মানে খাবে এরা, আমি বসে কোম্পানি দেবো, খাক। আর আমি একটুখানি অর্ডার দিলাম ওই একটু কোল্ড ড্রিঙ্কস, দেখা যাক কী ড্রিঙ্কস দেয়। বললাম ভালো করে একটা ড্রিঙ্কস দিতে। বাড়ি থেকে ফল খেয়ে এসেছি, ফল মিষ্টি খেয়ে এসেছি, তো এরা খেয়ে নিক। আমার বরের, আমার মায়ের তরফ থেকে জামাই ষষ্ঠী, মা তো নেই, তাই আমি মায়ের তরফ থেকে আমি খাইয়ে দিলাম। জামাই ষষ্ঠী তো আর দিতে পারি না, এই যে আমার হাজব্যান্ডকে খাইয়ে দিচ্ছি। তো চলো সবাই খেয়ে নিক। আর একটা ভাতের অর্ডার দিলাম, কারণ ওই পুচকিটা আছে।
কি তরকারি জানি না, খাও।
চলো খাও, তরকারিগুলো খাও না, ভালো তো। কালকে বাড়িতে রান্না করে খাওয়াবো জামাই। কালকে খাসির মাংস এখানে খেয়ে নাও, কালকে বাড়িতে রান্না করে খাওয়াবো। চলো দেখ তো রিয়া কাতলা কালিয়াটা কেমন, কিছুই পেলাম না।
এখানে আলু টালু না মশলা থাকলো কেন?
আমি দিচ্ছি, আমি সার্ভ করে দিচ্ছি, মাংসটা আমি সার্ভ করছি, খেয়ে নাও।
তোমাকে দেবো তো ঝোল দেবো একটু? দেখো একটু ঝোল।
আমাকে দিও না এসব।
আলু খাবে একটা?
এখান থেকে
দেবো একটা আলু?
না।
তাহলে তুমি এটা নাও। ওরা খাচ্ছে, দেখো আমি মাংসটা সার্ভ করে দিলাম। কেমন রে রান্না?
রান্না ভালো, রান্না ভালো।
রান্না কেমন? রান্না ভালো। এদিকে রান্না কেমন গো? এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, কি বলো?
বাবান দেখ, ওই দেখ, ওই দেখ মামুনিকে দেখ।
দেখো আমি ড্রিঙ্কসটা নিয়েছি, আমার মেয়ে কেমন নাতিকে ই করছে দেখো। দেখে এই যে আবার একটা অর্ডার করতে হলো, এই যে ক্যাপচার করতে ভুলে গেছি, দেখো অবস্থা। দে বাবা আমাকে একটু দে, চেরি দে আমাকে, চেরিটা দে, দে চেরিটা দে। এ দেখো হয়েছে খাওয়া দাওয়া কেমন হলো? এই যে হয়ে গেছে পরিষ্কার, একদম পরিষ্কার।
ন্যাপকিনটা এখান থেকে একটা নাও।
এই যে আমার বরেরটাও পরিষ্কার, সুন্দর খাওয়া দাওয়া।
তবে কি খাবো পরিষ্কার করে,
এই তুমি একটু রিভিউ দাও কেমন রান্না বান্না,
কি বলবো না, আমার সব ভালো।
কেমন খেতে? সব ভালো? ভালো। মেয়ে বল কেমন খেতে?
আচ্ছা আচ্ছা,
ভালো। আচ্ছা দেখো কি সুন্দর পাত পরিষ্কার করে সবাই খেয়ে নিয়েছে। দেখলে আমি একটা ড্রিঙ্কস খেলাম, এই যে এটা বাবানও একটা খেয়েছে। যাই হোক একটা আইসক্রিমের অর্ডার দিলাম, একটা আইসক্রিম খাবো, খেয়ে বেরিয়ে যাবো। ওরা খেয়েছে, ওদের আর পেটের জায়গা নেই, গা গুলাচ্ছে।
গা গোলাচ্ছে
তুমি তো মিষ্টি খাও না।
এই জন্য মিষ্টিটা খুব ভালো,
যাই হোক, হ্যাঁ রসগোল্লাটা ভালো না
ভালো না বলবো কেন?
তো। চলো আমি একটা আইসক্রিম খাই, খেতে খেতে এখান থেকে বেরোবো।
জল খাবি তো?
এখন মোটামুটি 4টে কত বাজে রে? 4:10, 4:10 বাজে।
বাবা
চলো
এই দাদা
এটা হচ্ছে আমার খাবার।
গলার এই
কিরণ,
এই বলতে হবে না।
দেখতে আবার কখন আসতো নিয়ে আসতে আবার।
এটা হচ্ছে শাশুড়ির খাবার, আইসক্রিম আর একটা জুস। ওটা হচ্ছে ফলের ফ্রুট জুস ছিল।
পরে পরে।
খাওয়া দাওয়া হলো, করে এবার এই যে বেরিয়ে যাচ্ছি। প্রচণ্ড ভিড় আজকে, প্রচণ্ড ভিড়। চলো, সত্যি কথা বলবে কেমন লাগলো আজকের দিনটা? ভালো লেগেছে? ভালো লেগেছে, আমার বরের ভালো লেগেছে, কিন্তু খুব রিজনেবল রেটে খেলাম। পাইনি অনেক আইটেম, যেগুলো সিলেক্ট করে এসেছিলাম বাড়ির থেকে পাইনি, তো কি হয়েছে, কালকে বাড়িতে রান্না করবো, আবার কালকে বাড়িতে এগুলো রান্না করে খাওয়াবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, ব্লগটা আর কন্টিনিউ করা সম্ভব না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো আমার এই আজকের জামাই ষষ্ঠীর ব্লগ? সত্যি কথা বলতে প্রথমে খুব ইরিটেট লাগছিল, এতক্ষণ এসে এখানে সময় দিলাম, মানে টোকেনটা কাটার পরে, তারপরে ভেতরে ঢুকে ভালো লাগছে। এখন খিদে ছিল না, বাট বসে থাকাটা কেমন ব্যাপার না, ওই জন্য কেমন লাগছিল অবশ্যই জানিও কিন্তু। আর রান্না টান্নাগুলো ভীষণ ভালো ছিল, ভালো লেগেছে। তো চলো সবটা মিলে, ওই যে জামাই শ্বশুর বেরিয়ে আসছে, বাবান দৌড়ে বেড়াচ্ছে, চলো চলো। কিন্তু অনুষ্ঠানে এখানে আসা একটু চাপ হয়ে যায়, একটু সময় নিয়ে আসতে হবে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পৃথিবীর সব জামাই ষষ্ঠী জামাই মেয়েরা যেন সবাই ভালো থাকে, সুখে থাকে। টাটা।